নমস্কার বন্ধুরা, আলুর দমের রেসিপি তো আপনারা প্রায়শই খেয়েছেন। গাটি কচুর দম কোনোদিনও খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে চলুন আজকে তৈরি করে নিই গাটি কচুর দম। এটি এতটাই সুস্বাদু হয় যে আর অন্য কোনো পদের প্রয়োজন হবে না। এখানে আমি বেশ বড় সাইজের গাটি কচু নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন পিসগুলো বেশ অনেকটা বড়। আর কয়েকটা আলুও নিয়েছি, আলুগুলো বেশ বড় করে কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করেছি। প্রথমে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এখানে আমি সামান্য হলুদ দিয়ে আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আলুগুলো তুলে নেব। তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা গাটি কচুগুলো। কচুগুলো আমি যেমন বড় বড় করে কেটেছি ঠিক এই রকমই বড় বড় করেই কাটতে হবে। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার এই কচুগুলো লাল করে ভেজে নেব। এখানে লবণের ব্যবহার একদমই করা যাবে না। কচুর মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, লবণ দিলে সেই পিচ্ছিল ভাবটা বেড়ে যাবে। দেখুন কচুগুলো বেশ শুকনো শুকনো আছে, একটুও পিচ্ছিল হয়নি। লাল করে ভেজে নেওয়ার পরে গাটু কচুগুলোও একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এদিকে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দুটো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। অবশিষ্ট সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা ক্যারামেল হলে রেসিপির কালারও খুব সুন্দর হবে। এরপরে এর মধ্যে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা অনেকটাই মজে এসেছে, বেশ গোল্ডেন কালার হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
কুচনো পেঁয়াজের সাথে বাটা মশলাটা এক থেকে দু মিনিট সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফোড়নের সাথে এই বাটা মশলা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটাও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সির বাটি ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো রেসিপির স্বাদ নির্ভর করে মশলা কতটা ভালো করে কষানো হয়েছে তার ওপর। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটা বড় সাইজের গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। খুব ভালো করে এবার সব কিছু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। টমেটোটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে। মশলার রঙও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর গাটি কচু। মশলাটা আলু আর এই গাটি কচুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে হাতে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি। এই গাটি কচুর দম আপনারা যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রেসিপি ফলো করে একবার বানাবেন, দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এই জলের সাথে আলু, কচু আর মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে আমি আট থেকে ন মিনিট রান্না করে নেব যতক্ষণ না আলু আর গাটি কচু সেদ্ধ হয়ে যাচ্ছে। জলের পরিমাণ আমার একটু কম মনে হয়েছিল, তাই আমি আরও সামান্য জল এখানে অ্যাড করেছি। দেখুন পুরো গা মাখা হয়ে গেছে আর আলু আর কচুও সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
রেসিপিটি দেখে আশা করি বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হয়েছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। নামানোর সময় দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। ব্যাস, এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের এই গাটি কচুর দম। যে কোনো মাছ মাংসের পদকেও হার মানিয়ে দেবে আজকে এই গাটি কচুর রেসিপি। এতটাই সুস্বাদু হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা যেটা আপনাদের পছন্দ তার সাথেই সার্ভ করে নিতে পারবেন। আমার আজকের এই গাটি কচুর দমের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি আসি, নমস্কার।